একের পর এক কেস পেল আপ হচ্ছে, বিপদের পর বিপদ আসছে। হোম অফিসকে এই ঝড় সামাল দিতে পারবে? কোন কথাটা আসতেছে? এই অ্যাসাইলামদের বাড়ির কথা আসতেছে, ওই আপনার বাড়ি নাই তাদেরকে কোথায় দিবেন সেটা আসতেছে, এই যে জেলের জায়গা নাই, জেলে জায়গা না থাকার পর ভুল লোককে তারা ছেড়ে দিচ্ছে, অ্যাক্সিডেন্টাল রিলিজ নিয়ে তাদের অসুবিধা দেখা দিচ্ছে, নাইফ ক্রাইম বেড়ে যাচ্ছে, সব হাজার হাজার যে সমস্যাগুলো, সেই সমস্যাটা বাড়ছে, কিন্তু হোম অফিস এগুলোর সমস্যার সমাধান দিতে পারছে না। এবং এক মন্ত্রী বলছে যে এক দোষ, আরেকজন বলছে না এটা অ্যাক্সিডেন্টাল হিউম্যান এরর। হোম অফিসের কোনো কোঅর্ডিনেশন নেই। তাজ ভাই, হোম অফিস কি এই ঝড় সামাল দিতে পারবেন?
লোক, একজন হোম সেক্রেটারি, ওনার নামটা রাইট now আমি ভুলে গেছি, উনি হোম সেক্রেটারি থাকা অবস্থায় উনি বলছিলেন, যেমন মেট পুলিশ কমিশনার, উনি উনার পোস্ট নেওয়ার পরে বলছেন, আমার অর্গানাইজেশনের মধ্যে রেসিজম আছে, সেক্স ডিসক্রিমিনেশন আছে এবং অনেক করাপশন আছে যেগুলা আমি ফিক্স করতে হবে। I fully and openly আমি এটা অ্যাডমিট করতেছি। এবং ওই হোম সেক্রেটারিকে এখনো আমার স্যালুট করি, আমি জানি না উনি জীবিত আছেন কিনা। উনি বলছিলেন যে it is a dysfunctional একটা অর্গানাইজেশন এবং আমার লজ্জা লাগে আমি এই অর্গানাইজেশনের মিনিস্টার হিসাবে সার্ভ করতে। এবং অনেক বছর পরে now immigration Home Office is become part of daily politics in United Kingdom. কেউ কোনো রেসপন্সিবিলিটি, অ্যাকাউন্টেবিলিটি কোনো কিছু নিবে না, কিন্তু বুঝে না বুঝে অনেক কিছু কিন্তু ওরা বলতেছে। They do not understand the consequence of it. এই যে টেক ফর এক্সাম্পল, এই যে কয়দিন আগে একজন এমপি কমেন্ট করলেন যে উনি ইভেন যারা ইনডেফিনেট লিভ হয়ে গেছে এই দেশে, ওনাদেরকেও এই
ডক্টর জন রিড তার নাম, ডক্টর জন রিড ছিলেন ওই মন্ত্রী।
Yes, thank you Nashid ভাই। সো যেটা হচ্ছে কি, এটা আমি অলরেডি বলছি, let me repeat again, এইরকম কমেন্ট কিন্তু ক্লিয়ারলি পাবলিক অর্ডার অ্যাক্ট 1986 এর আন্ডারে এটা সেকশন 4, সেকশন 5 এ clearly this is a criminal offence for a minister, for a running MP or even minister to make this sort of comment. কিন্তু এগুলার রেমেডি কই না ভাই? এগুলা কিন্তু ফ্রিডম অফ স্পিচের সাথে ব্যালেন্সিং করে করা হয়েছে এবং আপনি কিভাবে বলতে পারেন যে এদেরকে সরাই দিবেন?
তাজ ভাই, পেয়ে গেছি আপনার কথাটা, 2006 সালের কথা।
Yeah, thank you Nasid ভাই। ওকে, এখন thank you Nasid ভাই। এখন যেটা হচ্ছে কি, এই দেখেন, উনি বলছিলেন inadequate leadership and management system, dysfunctional wholesale, দেখেন, ট্রান্সফরমেশন। ওকে, বাদ দেন দর্শক। এবং এই দেখছিলেন যে Chief Inspector of Home Office যে কমেন্ট করছিলেন, আমাদের প্রিয় হোম সেক্রেটারি উনাকে মনে হয় স্যাক করে দিছিল। We was a so এগুলা বাদ দিয়ে দেন নাসিম ভাই, এগুলা কি। এখন দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে একটার পর একটা তারা সাবজেক্ট টাচ করতেছে, যে পাবলিক টেনশন ক্রিয়েট করতেছে, এবং আমরা উইথ ডকুমেন্টস দর্শক আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখেন কত পুরনো নিউজ, আমি বলছিলাম যে অনেক পুরনো, 23rd of May 2006। ওই সময় কিন্তু আমাদের কিন্তু প্র্যাকটিসের মানে একদম শার্প একটা পিরিয়ড ছিল দর্শক, এবং আমরা এগুলা সব সময় আমরা এগুলার খোঁজ খবর রাখতাম। তো এখন এই যে প্রত্যেকটা জিনিস নাসিদ ভাই ওরা টাচ করতেছে, এখন এগুলার এন্ড কোথায়? এবং আপনি দেখাই দিলেন যে তারা অ্যাকোমোডেশনের নামে how they are stealing money,
Billions, billions Taj ভাই, বিলিয়ন্স।
হোটেলগুলাকে কন্ট্রাক্ট দেওয়ার জন্য তারা ইনডাইরেক্ট ভাবে ওরা কিন্তু টাকা পয়সাও নিতেছে, আরো কত কিছু হয়তো নিতেছে, we really don't know Nasid ভাই। সো এগুলা it is really a problem এবং it is making the immigrants, it is making the Muslim people are hated subject in this country. এবং ব্রাদার্স এন্ড সিস্টার্স, আপনারা যারা ইমিগ্রেশন নিয়ে কনসার্ন, আপনাদের লাইফ নিয়ে concern, I think you people do need to know all this information, what is happening around you. এবং আপনারা বিনয়ের সাথে রিকোয়েস্ট করতেছি যে এই 7 বছরের যে আইন আছে, আমি খুব স্ট্রং ভাবে আমি আমার কলিগকে অপোজ করছি এবং আমি বলছি ওইটা যখনই ওদের ব্রেইন ওয়াশ করা হবে তখনই তারা এই সাবজেক্টটা নিয়ে ওরা টাচ করবে and we may see some of the changes. এখন আপনি যদি যে ক্লাইমেটে ইমিগ্রেশন চেঞ্জ হইতেছে এই দেশে নাসিদ ভাই, এখন আপনি যদি আজকে আপনার 1 বছরের একটা বেবিকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন 6 বছর পরে আমি 7 ইয়ার রুলে লিগেল হয়ে যাব, নাসিদ ভাই, It is too remote, I would say.
এটার সাথে একমত, এটার সাথে আমি একমত।
ভাই, 6 বছর পরে কি হবে we do not know. 6 বছর আপনি কি এখানে টিকে থাকতে পারেন? এবং আপনারা সব সময় মেডিকেল গ্রাউন্ডের কথা বলেন এবং আমার সাথে ক্লায়েন্টদের অনেক সময় প্রবলেম সৃষ্টি হয়, যেটা আপনারা কোনো মেডিকেল গ্রাউন্ড থাকলে দেখবেন যে কোর্টেও অনেক গুরুত্ব সহকারে শোনা হয়, হোম অফিসও এই ইনফরমেশন গুলা জানতে চায়। কিন্তু ঘটনাটা এটা হচ্ছে কি, আমরা জানি যে এগুলা নেট রেজাল্ট কি হবে, হয়তো হোম অফিস এটা নিয়ে দুই পেজ লিখবে এবং লাস্টে কি বলবে, under the case of MA Zimbabwe এবং আমরা তুমি ওই টেস্টটা পাস করতে পারো নাই এবং আমাদের পলিসি আছে যে we should take a very strict approach because home UK NHS cannot treat the whole world. We have to look into our best interest. So ওই জিনিসগুলা আপনারা নজরে আনতে হবে। এবং নাশিদ ভাই শেয়ার করছেন যে কিছু প্রপার্টি যেগুলা ল্যান্ডলর্ড হিসাবে আপনারা এগুলা করতে পারবেন না। এবং ব্রাদার্স এন্ড সিস্টার্স, আপনারা যারা ল্যান্ডলর্ড আছেন, আপনারা প্লিজ, ল্যান্ডলর্ড কিন্তু অনেক বড় একটা ওয়ার্ড, কিন্তু আপনারা প্লিজ মনে করিয়েন না যে আপনারা যা ইচ্ছা তা করতে পারবেন, কারণ আপনারা প্রপার্টি যদি গুড কন্ডিশনে না রাখেন এবং এখানে কোনো অ্যাক্সিডেন্ট হয় এবং এই ড্যামেজ প্রপার্টি থেকে যদি কারো কোনো মেডিকেল কন্ডিশনস কিন্তু ডেভেলপড হইলে প্রপার একটা ক্লেম যদি আপনার এগেইনস্টে হয়, আপনি কিন্তু দেখবেন আপনার ওই ঘর কিন্তু বিক্রি করে দিয়ে আপনি কিন্তু ওই টেনেন্টের লাইফের কম্পেনসেশন আপনি দিতেছেন। তো ওই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন প্লিজ। আপনারা যারা বাসা রেন্টই দিতেছেন, আপনারা মেক শিওর করবেন আপনাদের যেন প্রপার ইন্স্যুরেন্স ইন প্লেস থাকে। যারা কমার্শিয়াল ল্যান্ডলর্ড আছেন, আমি মেইনলি কমার্শিয়াল টেনেন্টের জন্য কাজ করি, যারা শপ টপ রেন্ট নেয়, restaurant, pizza shop, grocery shop করেন। আপনারা অনেক ল্যান্ডলর্ড, স্পেশালি ইন্ডিয়ান বা জুইশ ল্যান্ডলর্ডদের মধ্যে আমি ওই টেন্ডেন্সিটা দেখি নাশিদ ভাই, ওনারা কিন্তু প্রপার্টি গুড রিপেয়ারিং কন্ডিশনে রাখে না। তো অনেক সময় টেনেন্টকে আমি বাধ্য হয়ে বলতে হয় যে your landlord is in breach of your quiet enjoyment because they not maintaining the property properly, আপনি রেন্ট স্টপ করে দেন।
তখন এমনি ল্যান্ডলর্ড ঠিক হয়ে যাবে। বানাইলে এজেন্ট তখন চিঠি লিখবে যে, "Mister Shah, can we just talk about this subject and we can resolve it? আমরা এটা একটু ইয়ে করে দেই।" এই ক্ষেত্রে দেখা যায় নাশিদ ভাই, অনেক সময় কিন্তু ওই এজেন্টই যখন রেন্ট এরিয়ার হয়ে যায় 4-5 মাসের, তখন ল্যান্ডলর্ড এজেন্ট বলে, "ওকে, ঠিক আছে, তোমার ক্লায়েন্টকে বলো অর্ধেক রেন্ট দিতে, আর বাকিটা আমরা আর ইনফোর্স করব না, আমরা প্রপার্টিও রিপেয়ার করে গুড কন্ডিশনে দিয়ে দিব।" So you need to know about your right এবং কখন আপনি যাবেন, কি স্টেপস নেবেন, এইটা ঠিক করবেন। এবং লাস্টে আমি জেমসের কথার সাথে মিল রাখিয়া একটি কথাই আপনাদেরকে বলি, আল্লাহর ওয়াস্তে প্লিজ আমাদের কাছে কিন্তু আপনারা গ্যারান্টিটা প্লিজ চাইয়েন না, কারণ এটা মানুষকে একটা ডিসঅনেস্টির দিকে নিয়ে যাবে। We are a practitioner, we are a human being. আপনি এটাই এক্সপেক্ট করছেন, আমরা যাচ্ছি একটা জায়গায়, আমরা একটা সার্ভিস বাই করব এবং আমাদের ভালো লাগলে ওইটা বাই করব, ভালো না লাগলে আমরা অন্য শপ আছে, অন্য জায়গায় যাব। কিন্তু যারা গ্যারান্টি দেয়, বলে এটা হয়ে যাবে, you got to be very careful. Thank you.
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TV3 বাংলার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.